এই গরমে কোন বিবেকে আপনারা কারেন্ট নিতে পারেন? আবার সুযোগ পেলেই 200-র বিল 2000 করে ছাড়ে। সাধারণ লোক মরে গেলেও খোঁজ এরা রাখে না। তাই আজকে আমার ভিডিওর বিষয়, দেশে কারেন্ট কেন থাকে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা 265 নিউজ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। চাচা, দেশে কারেন্ট কেন থাকে না?
ওই শালা করে কয়লা ফুরে গেছে মনে হয়।
কয়লা ফুরিয়ে গেছে? তা চাচা, কয়লা কেমনে ফুরিয়ে গেল?
ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে যে আমি কয়লাতে দাঁত ঘষি, তার কারণে মনে হয় ফুরে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমার তো শোনো, আমি কয়লা ফুরেছি।
না মানে চাচা, আমি বলতে চাচ্ছি, এই কয়লাই যদি না থাকে তাহলে এই বড় বড় বিদ্যুৎ কেন্দ্র বানিয়ে লাভটা কি তাহলে?
লাভ যাগের হয়েছে তাকে তে শুনে আইসো। ওই বিদ্যুৎ কেন্দ্র হোক, ফ্লেভারই হোক, কাজ যে পেয়েছে তারই তো লাভ।
তা কেমনে চাচা? যদি বিদ্যুৎ কেন্দ্র কয়লাই না থাকে আর যদি বিদ্যুৎটাই উৎপন্ন না হয়, তাহলে কেমনে কি হবে?
এক বিদ্যুৎ কেন্দ্র বানাতে যে বেকুয়ালা, কন্ট্রাক্টর, রাজমিস্ত্রি যা মেরেছে, তাতেতে যে পরিমাণ ভরেছে, আর যা হবে দেখাই যাবে।
ভরেছে মানে কি ভরেছে চাচা?
পকেট, পকেট, যে যেমন পেয়েছে সে তেমনই ভরিয়েছে।
তাহলে এখন আমাকে কি হবে চাচা? আমরা যে কারেন্ট ছাড়া মরলাম।
তোমরা মরলেই তো লাভ। তোমরা মরলে মাটির তলে তোমাদের থুয়ে আসবে, সে মরা পচা দিয়ে কয়লা হবে, সে কয়লা দিয়ে আবার নতুন করে কারেন্ট বানাবে।
তার মানে চাচা তুমি করতে চাচ্ছ আমরা মরলেই লাভ, আমরা মরে পচে মাটির তলে যাবো, সেখান থেকে আবার নতুন কয়লা তৈরি হবে, সেই কয়লা দিয়ে আবার নতুন কারেন্ট তৈরি করবে। এতদিন তাহলে কারেন্ট বন্ধই থাকবো।
ও বেস্তে, ওইসব দোষ ধরতে গেলে আমার গদিও থাকবে না। একটু পর র‍্যাব এসে বলবে, "This is a RAB, দরজা খোল।" ও ভাইস্তে, ওইসব দোষের ভিতর আমি নাই।
ঠিক কইছো চাচা, ওইসব উচিত কথা বলতে গেলে গদিও থাকবো না, একটু পর র‍্যাব এসে আবার ওই কথাই বলবো নি। তা চাচা, লাস্ট ফিনিশিং একটা কথাই বলো শুনি। চাচা, এই গ্রামে যে কারেন্টের সংশ্লিষ্ট কর্মকর্তা আছে, তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়ে দাও।
আমাদের শাকটা চড়িয়ে লাল শাক বুনে দেবো।
এমনি যে উত্তেজনা, দেশে কারেন্ট থাকিচ্ছে না, যে চাচা যে খেপছে, সে
কারেন্ট কিভাবে থাকবে? ধরো তুমি সাদা করে কাচ্চি বিরিয়ানি খেয়ে এলে, তাহলে কি আমার দুঃখ তুমি বুঝবে?
না।
এই যে ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে, কত সাধারণ মানুষ গুলি খেয়ে, বম খেয়ে মরে যাচ্ছে। আর আমরা কি করছি? নিজেরা কোকোকোলা বয়কট করে সেভেন আপ খেয়ে নিজেকে সহযোদ্ধা দাবি করছি। ওখানে বম খেয়ে জানে জ্বালা, আর তুমি দেশে এসে করছো বয়কট কোকোকোলা।
না, আসলে এক হয় না, ওদের এই কষ্টটা একটু প্রচুর উচ্চ পর্যায়ে। তা আমি বলতেছি কি ভাই, দেশে কারেন্ট কেন থাকে না?
তো কারেন্ট না থাকলে আপনার সমস্যা কি?
গরম লাগে ভাই, টিভি বন্ধ, ফ্রিজ বন্ধ, নেটওয়ার্ক স্লো।
এসব দায়িত্বে যারা আছে, তোমার কষ্ট আর ওদের কষ্ট তো এক না। কারেন্ট চলে গেলে ওরা এসি গাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এসির বাতাসে ওদের গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আবার কি করিচ্ছে, আগের বার আইপিএস আছে, আইপিএস না থাকলে জেনারেটর আছে, কারেন্ট গেলে জেনারেটর স্টার্ট দেওয়ার লাগিচ্ছে না, একলা স্টার্ট হয়ে যায়।
তাহলে?
তাহলে কি, ওরা তো ছেলে আসলে স্টার্ট দিয়ে ঘামের মূল্য বুঝিচ্ছে। ওরা এসি রুমের মধ্যে ঘুমাচ্ছে, কারেন্ট চলে গেলে জেনারেটর একলা টুক করে স্টার্ট। ওরা এটা জানে যে বাংলাদেশে 12 মাসে শীতকাল পড়ে, ফেসবুক না থাকলে ওরা বুঝতো না যে এটা গরমকাল।
একদম ঠিক করেছেন ভাই, এরা এই এসি রুমের মধ্যে না থাকলে তাহলে বুঝতেই পারতো না যে এটা গরম। তাহলে যে ভাই এখন দেশে যে কারেন্ট থাকছে না, আমাদের তো একদম জীবনের বারোটা বেজে যাচ্ছে, তাহলে কি আমাদের আর কিছুই করার নাই?
তাহলে আর কি, যে এলাকার জেলখানার পরিবেশ ভালো, ওই এলাকায় খুন খারাপি করে জেলের মধ্যে পড়ে বসে থাকো, ওই জায়গায় গিয়ে শান্তিতে বসে থাকো। আবার উচিত কথা বললেই এমনি জেলে যাওয়া লাগে।
তাহলে ভাই আপনার কারেন্ট না থাকার মূল কারণ কি? কারণ কৃষক
আপনি তো বুঝবেন না বাংলাদেশে কারেন্টের প্রয়োজন কি, ওরা খামোখা কারেন্ট দিয়ে লাভটা করবো কি? ও দেখেন ভাই, মুরুগো বাঘ দিয়ে আমার কথা সহমত জানাচ্ছে।
তাহলে ভাই আমাদের করণীয়টা কি?
কি আর করার ভাই, যারা ওই যে বিদ্যুৎ অফিসে বড় বড় কর্মপদে আছে না, ওদেরকে আমাদের এখানে এনে মাস দেড়েকের মতো রেখে দিত। ওরা কারেন্ট পেলো না, বিদ্যুৎ পেলো না, ফ্রিজের ঠান্ডা পানি পেলো না, এসি রুমের বাতাস পেলো না, বুঝেননি? ওদের এই কায়দা করে এখানে এনে রাখতে হবে, তাহলে ওরা বুঝতে পারবে কারেন্ট না থাকার কায়দা কি।
তা ঠিক, কিন্তু তা কি আর সম্ভব?
অবশ্যই সম্ভব। আমার কি একার দ্বারা হবে? আমার মতো যেন আরো জনগণ এর বিরুদ্ধে প্রতিবাদ করে ওঠে, তাহলে আমি একা একাই মরবো নাকি? এখন আমি একা কবনি টিভি চ্যানেলে দেখাবেনি, তারপরে আর কি নিয়ে যাবেনি সিভিলের ভিতর।
আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, থাকেন তাহলে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো দেখলেনই যে দেশে কারেন্ট না থাকায় জনগণের কি পরিস্থিতি এবং তারা কারেন্টের টাকা মেরে খেয়ে নিজের পকেটের ভিতর ঢোকাচ্ছে এবং তারা তো বড় পর্যায়ের লোক, এসি রুমে এরা তলে বসে আছে, তারা তো আর গরিবের দুঃখ বুঝবে না। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।